হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিএলএড কোর্সে ভর্তি হওয়ার জন্য অনলাইন আবেদন করেছো এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে, তো তোমাদের জন্য নোটিফিকেশান এসেছে এবং এই নোটিফিকেশানটা এগারো তারিখ এসেছে। আমি আজকে একটু ডিটেলসে তোমাদেরকে বিস্তারিত ডিটেলসে বলে দিচ্ছি তোমাদের যে কাউন্সেলিংটা কীভাবে হবে, তোমাদের কত টাকা লাগবে, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, তোমরা যারা যারা পেয়েছো অর্থাৎ মেরিট লিস্টে যাদের নাম আছে তোমরা সবাই চান্স পাবে কি না। তো লাস্ট যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছিল সেই মেরিট লিস্টে যাদের যাদের নাম আছে তোমাদের এখন কাউন্সেলিং হবে এবং আশা করি তোমরা সবাই দেখেছো কার কার নাম এসেছে এবং কার কার নাম নেই, ঠিক আছে। যদি না দেখে থাকো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নেবে। দু নম্বর বিষয় হচ্ছে তোমরা যারা যারা ডিএলএড কোর্সে অ্যাপ্লাই করেছো দু বছরের জন্য, দু বছরের কোর্স এটা, তোমাদের টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে ঠিক আছে টু হান্ড্রেড সেভেন্টি সিক্স, এটা হচ্ছে ইউআর এবং এবং available seat in the following government teacher education institutes T E I S will be held on sixteen July, অর্থাৎ দুইশো ছিয়াত্তরটা সিটের জন্য তোমাদের আগামী ষোলো তারিখ ষোলো জুলাই তোমাদের কাউন্সিলিংটা হবে। এবং এটা ডিটেলসটা কী এবং তোমাদের যে অ্যালটমেন্ট সিট সেটা আমি ডিটেলসে বলে দিচ্ছি। এখানে বলেছি this is for information of all concerned that allotment of seats for admission to the pre service two year D El Ed course for the academic session two zero twenty five twenty seven against two hundred seventy six unreserved available seats in the following government teacher education institutes will be held on sixteen July two thousand twenty-five at the seminar hall S of S C E R T Tripura, Abhaynagar, Agartala, West Tripura as detailed below. তো বলেছে ডিএলএড কোর্সে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো অনলাইনে এবং তোমাদের যাদের নাম মেরিট লিস্টে এসেছে তোমাদের কাউন্সিলিং হবে আগামী ষোলো তারিখ এসসিইআরটি হল, যেটা নাকি ত্রিপুরা অভয়নগর আগরতলা ওয়েস্ট ত্রিপুরা অবস্থিত, ঠিক আছে। এবার আমরা দেখে নেব কোন কোন ইনস্টিটিউট ইনস্টিটিউশনে কতগুলি সিট বাকি আছে, সরি কতগুলি সিট আছে টোটাল, বাকি নয় কতগুলি সিট আছে, কারণ এখনও তোমাদের কাউন্সিলিং হয়নি। তো আমি এখানে বলে দিচ্ছি কতগুলি আছে। ত্রিপুরায় যে টোটাল পাঁচটা ডায়েট প্লাস সিটিই কলেজ আছে, ঠিক আছে। তো পাঁচটা ডিএলএড কলেজ আছে এবং এই পাঁচটা ডিএলএড কলেজের আমি ডিটেলসগুলি বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে ডায়েট আগরতলা ওয়েস্ট ত্রিপুরা, একশো চারটা সিট আছে U R including six P H and P H means এখানে বলা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ অ্যান্ড ইএসএম। তারপর বলেছে ডায়েট কাকড়াবন গোমতী নাইনটি ফোরটা সিট আছে including five P H and E S M. DIET Kamalpur Dhalai district twenty six U R including one P H and DIET Kailashahar Unakoti ছাব্বিশ টোয়েন্টি সিক্স ইউআর ছাব্বিশটি সিট আছে including one P H and E S M. R C T E Kumarghat Unakoti twenty six U R including one P H and E S M. তো এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে যে ডিএলএড কলেজগুলির যে সিট ভ্যাকেন্সি, তো আগামী ষোলো তারিখ তোমাদের হবে কাউন্সিলিং, যেটা নাকি এসসিইআরটি হল, অভয়নগর, আগরতলা অবস্থিত, ষোলো তারিখ, ঠিক আছে? এইবার আমি তোমাদেরকে আরেকটু ডিটেলস বলে দিচ্ছি। এখানে তোমাদেরকে রেজিস্ট্রেশন টাইমলাইন ফর রেজিস্ট্রেশন করতে হবে এবং মেরিট র্যাঙ্ক আমি এটাও বলে দিচ্ছি, কাউন্সিলিং টাইম এটাও বলে দিচ্ছি। তো দু নম্বর বিষয় হচ্ছে, প্রথম বিষয়টা তোমাদেরকে বলে দিলাম যে ষোলো তারিখ তোমাদের কাউন্সিলিং হবে, যারা যারা তোমরা প্রথম মেরিট লিস্টে পেয়েছো, এবং কোন ইনস্টিটিউশনে কতগুলি সিট খালি আছে, অর্থাৎ ডিএলএড যে ইনস্টিটিউশনগুলি বা কলেজগুলি কতগুলি সিট খালি আছে, সরি খালি নয়, টোটাল কতগুলি সিট আছে আমি তোমাদেরকে বলে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে schedule for registration and counselling, তোমাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে, ডেট দিয়েছে ষোলো সাত দু হাজার পঁচিশ, টাইম লাইন ফর রেজিস্ট্রেশন নয়টা তিরিশ থেকে এগারোটা এএম, ঠিক আছে? তোমাদের রেজিস্ট্রেশনের সময় দিয়েছে সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত সকালবেলা। তারপর বলেছে merit rank as per common merit list, merit rank one to two hundred fifty. এইবার হচ্ছে গিয়ে মেরিট র্যাঙ্ক মিনস এখানে বলেছে তোমাদের লাস্ট যে D El Ed merit list, provision common merit list প্রকাশিত হয়েছে এবং সেই মেরিট লিস্টের মধ্যে র্যাঙ্ক ওয়ান থেকে র্যাঙ্ক টু হান্ড্রেড ফিফটি পর্যন্ত যাদের নাম আছে, তোমরা ষোলো তারিখ নয়টা তিরিশ থেকে এগারোটার মধ্যে প্রথমে রেজিস্ট্রেশন করবে। দেন কাউন্সিলিংয়ের টাইম হচ্ছে এগারোটা একত্রিশ থেকে একটা আর তিরিশ পর্যন্ত, ঠিক আছে? তারপর আবার বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত আবার রেজিস্ট্রেশন দিয়েছে যাদের নাকি মেরিট র্যাঙ্ক দুশো একান্ন থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত এবং all verified candidate under P W category, physical handicap category তোমরা যারা যারা আছো তোমাদের ভেরিফাইড বলেছে এখানে, এবং all verified candidates under E S M category, যারা ইএস এবং পিএইচ আছো তোমাদের অলরেডি ভেরিফাইড কমপ্লিট এবং তোমরা কাউন্সিলিং করবে দুইটা থেকে চারটা তিরিশ, অর্থাৎ দুইটা থেকে চারটা তিরিশের মধ্যে তোমরা চলে যাবে। আমি আবারও বলছি, ষোলো তারিখ তোমাদের প্রথমত অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইন বা অফলাইনটা যাওয়ার পরেই বুঝবে। এবং নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত প্রথম রাউন্ড দিয়েছে এবং মেরিট র্যাঙ্ক এক থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত যাদের আছে তোমাদের কাউন্সিলিং টাইম দিয়েছে এগারোটা একত্রিশ থেকে একটা তিরিশ পর্যন্ত। এ হচ্ছে বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত, বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত মেরিট র্যাঙ্ক যাদের দুশো একান্ন থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আছে তাদের সময় দিয়েছে এবং কাউন্সিলিং টাইম দিয়েছে দুইটা থেকে চারটা তিরিশ। এইবার হচ্ছে গিয়ে তোমাদের কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনে কী কী বলেছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমাদের অবশ্যই ফিজিক্যাল টেস্টিমোনিয়ালস যেতে হবে, অর্থাৎ ফিজিক্যালি তোমাদেরকে এখানে উপস্থিত থাকতে হবে।
যদি ফিজিক্যালি না থাকো তাহলে কিন্তু, বা লাইভ তোমরা না থাকো তাহলে কিন্তু তোমরা সিটটা পাবে না, বা তোমাদের যদি র্যাঙ্ক থেকে থাকে, ভালো র্যাঙ্ক থেকে থাকে তাহলেও পাবে না, ঠিক আছে? তোমাদেরকে থাকতে হবে। এবার বলেছে entry to the counselling hall will not be permitted without prior registration during the allotment time. তো রেজিস্ট্রেশন না থাকা যদি না থাকে তাহলে তাহলে কিন্তু তোমাদেরকে হলে ঢুকতে দেবে না, রেজিস্ট্রেশন ম্যান্ডেটরি। তারপর বলেছে candidates must bring the following original documents for verification at the time of counselling. তো বলেছে তোমাদের কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, মার্কশিট অফ মাধ্যমিক, মাধ্যমিকের মার্কশিট, ক্লাস টুয়েলভের মার্কশিট, মাধ্যমিকের এডমিট, তারপর বলেছে অ্যাকনোলজমেন্ট একটা receipt copy, physical document verification, অর্থাৎ তোমরা যখন যাবে, যাওয়ার পর তোমাদেরকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে সিগনেচার করে, সেটাকে বলছে অ্যাকনোলজমেন্ট। ডায়েট অবলিক সিটি দিয়েছে, এখানে বলেছে duly signed acknowledgement receipt of physical document verification from DIET oblique C T E. তো বলেছে তোমাদেরকে ওই জায়গা থেকেই দেবে ফর্মটা, তোমরা ফিল আপ করে জমা দেবে। তারপর বলেছে permanent resident of Tripura certificate P R T C নিয়ে যেতে হবে, S C S T P W D E S M certificate if applicable, যদি তোমরা এসসি কোনো স্টুডেন্ট থেকে থাকো বা এসটি বা পি পিডাব্লিউডি বা ইএসএম থেকে থাকো অবশ্যই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এবার বলেছে submission of false information will result in cancellation his or her candidate for admission. তো বলেছে ফলস যদি কোনো সাবমিশন হয়ে থাকে তাহলে কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে। তারপর বলেছে the counselling process will conclude immediately after the allotment of two hundred seventy six available U R seats as per the approve roster. প্রথমত তোমার দুশো ছিয়াত্তরটা যে সিট, সেই সিটের উপরে কিন্তু কাউন্সেলিংটা হবে। তো এ হচ্ছে বিষয়। তোমরা যারা যারা পেয়ে গিয়েছো মেরিট লিস্টে, তোমরা অবশ্যই কাউন্সিলিংটা করবে ষোলো তারিখ, ঠিক আছে? সময় দিয়েছে। মেরিট র্যাঙ্ক যাদের এক থেকে দুশো পঞ্চাশ পর্যন্ত আছে তাদের রেজিস্ট্রেশন দিয়েছে নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত। দেন কাউন্সিলিং টাইম দিয়েছে এগারোটা একত্রিশ থেকে একটা তিরিশ পর্যন্ত, ঠিক আছে, কাউন্সিলিংয়ের যে টাইমটা। দেন বারোটা থেকে একটা তিরিশ দিয়েছে মেরিট র্যাঙ্ক যাদের দুশো একান্ন থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত আছে, ঠিক আছে, তাদের কাউন্সিলিং টাইম দিয়েছে দুইটা দুইটা থেকে চারটা তিরিশ। আমি আবারও বলে দিচ্ছি, ডায়েট আগরতলা তোমরা যারা ভর্তি হতে চাও, টোটাল সিট আছে একশো চারটা, ডায়েট কাকড়াবন চুরানব্বই, DIET Kamalpur Dhalai twenty six, DIET Kailashahar Unakoti twenty six and C T E Kumarghat Unakoti twenty six. এ হচ্ছে বিষয়। দু হাজার পঁচিশ সাতাশ সেশন প্রথমত দুশো ছিয়াত্তরটি সিটের সিটের অ্যালটমেন্ট হবে। দেন যদি কোনো সিট থাকে তাহলে অবশ্যই নেক্সট ওয়েটিং লিস্ট বা কোনো লিস্ট বের করবে, বা নেক্সট কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যদি এই বিষয়টা এখানে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে। আর যারা যারা অ্যালটমেন্টে পেয়ে গিয়ে সরি মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, তোমরা অবশ্যই ষোলো তারিখ চলে যাবে এবং মেরিট লিস্টটা ভালো করে চেক করবে তোমাদের নাম আছে কিনা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।